নমস্কার বন্ধুরা, আমি এম Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনার পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের এমন একটা মিক্স খাবার বানাবো যে মিক্স খাবারটা আমরা সমস্ত গাছে সারা বছর ধরে ব্যবহার করতে পারবো। এই মিক্স খাবারটা আমরা ঘরেই বানিয়ে নেব এবং শীতের ফুল থেকে শুরু করে বারো মাসে যত যত গাছ আছে যে গাছগুলোতে আমরা এই খাবারগুলো দিতে পারবো। এই খাবারটা আমরা বানানোটা আজকে সম্পূর্ণ আপনাদের দেখাবো কী কী নিয়েছি এবং কীভাবে আমরা গাছটাকে করছি, মানে মিক্স খাবারটা তৈরি করছি। আমি সমস্ত খাবার কিনে এনেছি একটা পরিমাপ মতন, পরিমাপটা আপনাদের দেখাবো। প্রথমেই দেখাই আপনাদের সরিষার খোল। সরিষার খোল নিয়েছি আমি দু কেজি দুশো পঞ্চাশ। আপনাদের যদি মনে হয় যে এটাকে বাড়াবেন, এটাকে ধরুন ডবল করবেন, আরও বেশি খাবার তৈরি করবেন, সমস্ত গাছে বারো মাস ধরে দেবেন, মানে বছরে যাতে গাছে কোনোভাবেই আপনাদের গাছের অসুবিধা নয়। তারপরে নিচে আমরা নিমখোল দেড় কেজি। আমি পরিমাপগুলো সম্পূর্ণ লিখে দিয়েছি স্ক্রিনে, আপনারা দেখে নিন। আর শিংকুচি নিয়েছি তিন তিন কেজি। একটু দেখবেন শিংকুচিটা যাতে একটু ডাস্ট হয়, ডাস্ট হলে যেটা সুবিধা হয় আমাদের ডিকম্পোজ হতে অনেক তাড়াতাড়িতেই আমরা ডিকম্পোজ করতে পারি। তার জন্য আমরা চেষ্টা করবো যেগুলো ডাস্টটা যেটা একটু ছিলকে আছে বড় বড়, সেগুলো আপনারা নেবেন না। তো আমরা তিন কেজি নিয়েছি শিংকুচি। গাছের কিন্তু এগুলোই খাওয়ার। আমরা যে এদিক ওদিক ছুটি বা কী দেবো কী দেবো ভাবি, আপনারা ধরুন একটা যে কোনো গাছে, ধরুন একটা পার্মানেন্ট গাছ, আপনার গাছে ফুল আসছে না, গাছে গ্রোথ আসছে না, আপনি মাসে এই খাবারটা দু মুঠো করে দিয়ে দিন পার্মানেন্ট বড় গাছে, দেখুন রেজাল্ট। ধরুন আপনার লেবু গাছে আপনার ফুল আসছে না, এই ডরমেসি আসার সাথে সাথে আগে আগেই গাছে কিন্তু খাবার থাকবে, কিন্তু ডরমেসি চলে আসার পরে গাছে খাবারটা থাকবে, কিন্তু যখনই ডরমেসি শেষ হবে, জানুয়ারির পরে ফেব্রুয়ারিতে যখন শেষ হবে, তখন দেখবেন গাছ ভরে ফুল আসছে এবং ফুল থেকে ফলে পরিণত হবে সম্পূর্ণভাবে, যদি আমাদের খাবারগুলো মাটিতে মজুদ থাকে। যদি খাবারই না থাকে তাহলে একটা গাছ ফুল থেকে ফলে পরিণত করবে কী করে? তো আমরা যতই বাইরে থেকে স্প্রে করি সেই সময় আর অত ভালো রেজাল্ট হয় না, দুটো একটা ফল হয়, কিন্তু গাছ ভর্তি ফুল ফল পেতে গেলে কিন্তু এই খাবারের আর বিকল্প কোনো কিছু নেই। আমি বলবো সত্যি এই খাবারের কোনো বিকল্প নেই। এবার আসছি আমরা বোন ডাস্ট। বোন ডাস্ট মানে বোন ডাস্ট মানে বোন পাউডার, বোন মিল যেটা বলছি আমরা। এটা কেন দিচ্ছি, যেটা আমরা শিংকুচি ব্যবহার করি সেটাই কিন্তু এটা। এই শিং সরি বোন ডাস্ট যেটা ব্যবহার বোন ডাস্ট যেটা ব্যবহার করি আমরা শিংকুচি, সেটাই এটা বোন ডাস্ট, হাড়ের গুঁড়ো, সরি হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়ো একদম পাউডারের মতন। এটা কিন্তু খুব সহজেই যেমন খাবারে পরিণত হবে এবং গাছ খেতে পারবে। আমরা হাড়ের গুঁড়ো যেগুলো বাজারে কিনি সেগুলো হাড়ের গুঁড়ো, ছোটো ছোটো দানা থাকে, সেইগুলোকে ডিকম্পোজ করে গাছের খাওয়া অসম্ভব এবং অনেক সময় সাপেক্ষ। তাই আমরা বলবো যে আপনারা যখন কিনবেন বোন ডাস্ট কিনবেন, হাড়ের গুঁড়োটা কিনবেন না মিক্স খাবার তৈরি করার জন্য। এবার আসি আমরা লাল পটাশ। লাল পটাশ আমরা কতটা পরিমাণে দিচ্ছি, সাতশো পঞ্চাশ গ্রাম। এটা যদি আপনারা কমাতে চান, ধরুন আমরা এত এতটা খাবার করবো না, অল্প গাছ, তাহলে যা দিয়েছি পরিমাণগুলো সব হাফ হাফ করে নেবেন। এটা দিচ্ছি সাতশো পঞ্চাশ গ্রাম।
আমাদের এই খাবারে সমস্ত গুণাগুণ থাকছে এবং গাছের ক্ষেত্রে যেহেতু আমি বারবার বলি যে আমরা মিক্স খাবার আমরা ব্যবহার করি, মিক্স খাবারটা কেমনভাবে আমরা তৈরি করি সেটা যদি আমার জানা থাকে, আমি সকলকে বলবো বছরের শুরুতে বা যে কোনো সময় এই মিক্স খাবার কিন্তু আপনারা দশ কেজি পনেরো কেজি বানিয়ে রাখুন। আপনার গাছ সবুজ থাকবে, অন্য যারা গাছ করছে তার থেকে গাছ আপনার ভালো থাকবে। এই একটাই খাবার, অনেক ভালো মানের খাবার। এবার আসছি আমরা এসএসপি। এসএস মানে single super phosphate. Single super phosphate দিচ্ছি আমরা দু কেজি আড়াইশো। এই হচ্ছে আমি এই পরিমাণে গাছ খাবার খাবারটা তৈরি করছি। এই খাবার কিন্তু আমি সমস্ত গাছে দেবো, যত গাছ আছে আমার শীতের ফুলের গাছ দেবো, আমরা জায়েন্টে যে গাছ করবো আমরা চন্দ্রমল্লিকা, যেখানে ফাইনাল পটিংয়ে আমরা খাবার দেবো, সেখানেও কিন্তু আমরা একই খাবার দেবো। এবার এই শুকনো খাবারটাকে আমরা ভালো করে মিশিয়ে নেবো, সমস্ত খাবার সুন্দর করে মিশিয়ে নেবো। মেশানোর পরে গাছগুলোকে আমরা খাবারটাকে তৈরি করব। কেমনভাবে তৈরি করব? আমরা ভালো করে মিশিয়ে নিই প্রথমে। মিশিয়ে নেওয়ার পরে এতে আর একটা জিনিস দেওয়ার বাকি, সেটা হচ্ছে গোবর সার। গোবর সার আমরা কতটা দেবো? গোবর সার দেবো আমরা চার কেজি। গোবর সার কেন দেবো? গোবর সারে আমরা যে খাবারগুলো তাতে কোনো ব্যাকটেরিয়া নেই। যে খাবারগুলো আগে আমি ব্যবহার করলাম সেগুলো তৈরি হবে, ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া আসবে, তারপরে পচবে। তো এই গোবর সারটা দেওয়ার কারণে কিন্তু যত রকম ব্যাকটেরিয়া আছে খাবারটাকে ডিকম্পোজ করার জন্য, তার জন্যই কিন্তু আমাদের গোবর সার দিতে হবে। এই গোবর সারই কিন্তু পাওয়া যায় যে ব্যাকটেরিয়াগুলো খুব সহজেই গাছ খাবারটাকে ডিকম্পোজ করবে এবং খাওয়ার গাছের খাবারের খাওয়ার উপযোগিত করে তৈরি করবে। যেমন আমরা ধরুন ওয়েস্ট ডিকম্পোজ যে আমরা ব্যবহার করি যে ব্যাকটেরিয়া, সেটা কিন্তু এই গোবর থেকেই তৈরি হয়। এটা আমরা সম্পূর্ণরূপে আমরা ঢেলে নিলাম একটা বড় গামলা। এবার আমরা নেব কিছুটা জল। জলটা আমরা কতটা পরিমাণে দেবো? জলটা আমরা অতটা পরিমাণে দেবো যেখানে একটু সামান্য কাদা কাদা ভাব হবে। তো এখন কাদা কাদা ভাব হলে পরের দিন কিন্তু আরোটা শুকিয়ে যাবে। আমি এইভাবে রেখে একটা লাঠি দিয়ে খুঁচিয়ে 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 সমস্ত জলটাকে ডিস্ট্রিবিউশন করব এবং যাতে সুন্দরভাবে সমস্ত জায়গায় জলটা যায় এবং একটু সামান্য কাদা কাদা, মানে অনেক কাদা কাদা না, এইটা যাতে কোনোভাবেই না শুকিয়ে যায়। এই যে কাদা কাদা ব্যাপারটা, মানে বেশি কাদা কাদা না, হালকা কাদা কাদা, এই ব্যাপারটা যাতে কোনোভাবেই না শুকিয়ে যায় এটার উপর খেয়াল রাখবেন। রেগুলার দরকার পড়লে একটু জল ছুটিয়ে দেবেন। আর যে লাঠিটা দিয়ে আমরা দেখছেন এই হোল করছি, এরকম প্রত্যেক দিন হোল করতে থাকবেন। যেহেতু যে জায়গাটা করেছি সেটা জায়গাটা আরও বড় হলে আরও ভালো হতো। পরবর্তীকালে আমরা একদিন একটু ড্রাই করে নিয়ে গাছটাকে কিন্তু এই খাবারটাকে একটু উল্টে পাল্টে দেবো। এবার কী আসবে? এবার প্রচুর পরিমাণে পোকা তৈরি হবে এই খাবারটার ভিতরে। তখনই আমরা ভয় পাবো, পোকা তৈরি হবে, আবার পোকা মরেও যাবে। এটাও বলি, যখনই আমরা জল দেওয়া বন্ধ করে দেবো তখন কিন্তু পোকা মরেও যাবে। এই পোকা হওয়ার জন্যই কিন্তু আমরা গোবর সার দেওয়া এবং বাইরে থেকে মাছি এসে বসছে, প্রচণ্ড মাছি এসে বসছে মানে ডিম পাড়ছে, সেখানে পোকা তৈরি হবে। তো খাবারটা ধীরে ধীরে ডিকম্পোজ হবে। এটাই একটা খাবার যেটা আপনার সারা বছর বানিয়ে রাখতে পারেন।